হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কিবোর্ডে নিজের ছবি অথবা যে কোনো কিছু ছবি এখানে আপনারা সেট করবেন, কিবোর্ডে কিভাবে সেট করতে হয় এই টিপসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আর একটি কথা বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে একটা অ্যাপস নামাতে হবে। তো প্লে স্টোরে এসে সার্চ বক্সে এসে সার্চ করবেন বাংলা কিবোর্ড। বাংলা কিবোর্ড লেখার পরে এখান থেকে আপনি অনেক ধরনের কিবোর্ড পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি মূলত এই কিবোর্ডটাই মানে ইনস্টল দিবেন আপনাদের ফোনে। দেন ইনস্টল হওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে কি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখবেন। তো এখান থেকে আপনারা এই যে এনাবল এই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি আপনার অন্য কোনো কিবোর্ড দেওয়া থাকে তো এখান থেকে আপনি জাস্ট আগের কিবোর্ডগুলো অফ করে দিয়ে আপনি এই বাংলা কিবোর্ডটা এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে হবে কি আপনার ওই কিবোর্ডটা শো করবে। তো এখন দেখাবো কিভাবে আপনারা সেই কিবোর্ডের স্ক্রিনে হোম প্যাডে কীভাবে নিজেদের ছবি সেট করবেন। তো এখান থেকে আপনারা তো দেন ওটা হওয়ার পর এখান থেকে আপনারা এই তীর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার এই বাংলা কিবোর্ডটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখান থেকে এখান থেকে আবার তীরে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। ছবি সেট করার জন্য my photo keyboard এটাতে ক্লিক করবেন। এখান থেকে একটা অ্যাড শো করবে, সেই অ্যাডটা আপনারা স্কিপ করে দেবেন। এরপরে নেক্সটে এরকম আসবে, তো একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your photo, তো এটাতে ক্লিক করবেন। তো দেন ছবিটি সিলেক্ট করার পরে এরকম আসবে। তো এখান থেকে আপনি ছবিটি স্কপ করতে পারবেন যতটুকু লাগবে, ক্রপে ক্লিক করবেন। না, এরপরে আপনি স্কিপ করবেন। স্কিপ করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফটোটি কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার কিবোর্ডে কিন্তু অটোমেটিক আপনার ছবিটি অ্যাড হয়ে যাবে এরকমভাবে। তো এখন আমি মূলত এটা চেক করব যে আসলে ফটোটা কি অ্যাড হয়েছে কিনা। তো সেই জন্য আপনারা সিম্পলি ধরেন একটা নোটপ্যাডে গেলাম, নোটপ্যাডে গিয়ে এখানে আমি কিছু লিখব।
এই দেখতে পাচ্ছেন আপনার ছবিটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে মানে সেট হয়ে গেছে। অনেক সুন্দরভাবে আপনার ছবিটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন পুরো ছবিটা কত সুন্দর ভিডিওর মতো এদিক ওদিক স্লাইড হচ্ছে। এখান থেকে চাইলে কিন্তু আপনি সেটিংস করতে পারবেন, সেটা হচ্ছে আপনার কিবোর্ডে সাউন্ড দিতে পারবেন এবং এই কিবোর্ডের আইকন এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। ধরেন আমি এই কালারটা দিব, দেখতে পাচ্ছেন ওই কালারটার জন্য কেমন দেখা যায় আমি দেখো, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার দেখা যাচ্ছে। এবং আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন, অ্যাড করতে পারবেন এবং লেখার কালারও কিন্তু আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এখানে চলে আসলো। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।